পাঁচটা বেজে গেছে। ভক্ত কয়েকজন যে যার বাড়িতে চলে গেলেন। শুধু মাস্টার ও নরেন্দ্র রইলেন। নরেন্দ্র গাড়ু নিয়ে হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুতে গেলেন। মাস্টার ঠাকুরবাড়ির এদিক ওদিক পায়চারি করছেন। কিছুক্ষণ পরে কুঠির কাছ দিয়ে হাঁসপুকুরের দিকে আসতে লাগলেন। দেখলেন পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাতালের ওপর শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, আর নরেন্দ্র গাড়ু হাতে করে মুখ ধুয়ে দাঁড়িয়ে আছেন। ঠাকুর বলছেন, দেখ, আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন এসেছিস কি না? প্রথম আলাপের পর নতুন সবাই ঘন ঘন আসে, যেমন নতুন পতি। নরেন্দ্র ও মাস্টারে হাসছেন। কেমন, আসবি তো? নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে, হাসতে হাসতে বললেন, হ্যাঁ, চেষ্টা করব। সবাই কুঠির পথ দিয়ে ঠাকুরের ঘরের দিকে আসছেন। কুঠির কাছে ঠাকুর মাস্টারকে বললেন, দেখ, চাষারা হাটে গরু কিনতে যায়। তারা ভালো গরু মন্দ গরু ভালোই চেনে। লেজের নিচে হাত দিয়ে দেখে। কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিলিম মিড়িং করে লাফিয়ে ওঠে, সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই কথা বলে ঠাকুর হাসছেন। আবার কিছু লোক আছে যেন চিড়ের ফলার মতো, আঁট নেই, জোর নেই, ভ্যাদ ভ্যাদ করছে। সন্ধ্যা হল। ঠাকুর ঈশ্বর চিন্তা করছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করবে, আমাকে বলবে কি রকম ছেলে। আরতি হয়ে গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখতে পেলেন। পরস্পরের আলাপ হতে লাগল। নরেন্দ্র বললেন, আমি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়ছি ইত্যাদি। রাত হয়ে গেছে। মাস্টার এবার বিদায় নেবেন, কিন্তু যেতে আর পারছেন না। তাই নরেন্দ্রের কাছ থেকে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজতে লাগলেন। তার গান শুনে হৃদয় ও মন মুগ্ধ হয়েছে। আবার তার শ্রীমুখে গান শোনার খুব ইচ্ছা। খুঁজতে খুঁজতে দেখলেন মা কালী মন্দিরের সামনে নাটমন্দিরের মধ্যে একাকী ঠাকুর পায়চারি করছেন। মায়ের মন্দিরে মায়ের দুই পাশে আলো জ্বলছিল। বৃহৎ নাটমন্দিরে একটি আলো জ্বলছে, ক্ষীণ আলো। আলো ও অন্ধকার মিশে যেমন হয়, নাটমন্দিরে ঠিক সেই রকম দেখাচ্ছিল। ঠাকুরের গান শুনে আত্মহারা হয়ে গেছেন, যেন মন্ত্রমুগ্ধ সাপ। এই সময় সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ আর কি গান হবে? ঠাকুর চিন্তা করে বললেন, না, আজ আর গান হবে না। এই কথা বলে যেন কি মনে পড়ল, সঙ্গে সঙ্গে বললেন, তবে একটা কাজ করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে।
মাস্টার: জি আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ: তুমি জানো বলরাম বসুকে? মাস্টার: আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ: বলরাম বসু, বোসপাড়ায় বাড়ি। মাস্টার: জি আজ্ঞা, আমি জিজ্ঞাসা করব। শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাটমন্দিরে হাঁটতে হাঁটতে, আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি মনে হয়? মাস্টার চুপ করে আছেন। ঠাকুর আবার বলছেন, তোমার কি মনে হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টার: আনা, এই কথাটা বুঝতে পারছি না, তবে এমন জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই। শ্রীরামকৃষ্ণ হাসতে লাগলেন। এই রকম কথাবার্তার পরে মাস্টার প্রণাম করে বিদায় নিলেন। সদর ফটক পর্যন্ত এসে আবার কি মনে পড়ল, সঙ্গে সঙ্গে ফিরে এলেন। আবার নাটমন্দিরে শ্রীরামকৃষ্ণের কাছে এসে উপস্থিত হলেন। ঠাকুর সেই ক্ষীণ হলর মধ্যে একাকী পায়চারা করছেন, একাকী, নিঃসঙ্গ। পশুরাজ যেন অরণ্যের মধ্যে নিজের মনে একা বিচরণ করছেন। আত্মারাম। সিংহ একা থাকতে, একা ঘুরতে ভালোবাসে, অনাপেক্ষ। অবাক হয়ে মাস্টার আবার সেই মহাপুরুষকে দর্শন করছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের দিকে, আবার ফিরে এলে যে? মাস্টার: আজ্ঞা, মনে হচ্ছে বড়লোকের বাড়িতে যেতে দেবে কিনা তাই না যাওয়ার কথা ভাবছি, এইখানেই এসে আপনার সঙ্গে দেখা করব। শ্রীরামকৃষ্ণ: না গো, তা কেন? তুমি আমার নাম বলবে, বলবে তার কাছে যাব, তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টার: জি আড্ডা, বলে আবার প্রণাম করে বিদায় নিলেন।